Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে চতুর্থ বর্ষ বলতে আসলে তাদেরকে বোঝানো হয়েছে যারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল গত সেপ্টেম্বর মাসের এগারো তারিখ পেয়েছেন। অর্থাৎ গত সেপ্টেম্বরের এগারো তারিখ অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট পাওয়ার পর এখন যারা বর্তমানে চতুর্থ বর্ষে অবস্থান করছেন তাদের জন্য ইনকোর্স পরীক্ষার যে সময়সূচি সেটি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইনকোর্স পরীক্ষা এবং ক্লাসে উপস্থিতির নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নম্বরগুলো ছাড়া কিন্তু ফর্ম ফিল আপ করা যায় না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ইনকোর্স পরীক্ষা দিতে হবে এবং ক্লাসে উপস্থিত থাকতে হবে। তো যে রুটিনটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই এগারো দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই নভেম্বর থেকে চব্বিশ নভেম্বর এই সময়ের মধ্যে কলেজ কর্তৃপক্ষ সুবিধা মতো সময় কিন্তু তারা পরীক্ষা গ্রহণ করবে। অর্থাৎ রুটিনটি কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে আপনার কলেজ থেকে, কারণ কলেজ তাদের সুবিধা মতো সময় এই দুই নভেম্বর থেকে চব্বিশ নভেম্বরের মধ্যে মূলত অনার্স চতুর্থ বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষাটি নেবে। আর দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চার এক দুই হাজার ছাব্বিশ থেকে বাইশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী বছরের চার জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি এই সময়ের মধ্যে অনার্স চতুর্থ বর্ষের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটি অবশ্য রুটিন প্রকাশ করবে কলেজ কর্তৃপক্ষ। আর একটি বিষয় এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে যে ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। অর্থাৎ যদি কেউ ইনকোর্স পরীক্ষা না দেয় বা ক্লাসে ঠিকমতো সিক্সটি পার্সেন্ট উপস্থিত না থাকে তাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে দেবে না জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।